সুপ্রভাত বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি অশোক গাছের সামনে। এটা বাংলা নাম অশোক, ইংরেজি নাম হচ্ছে ইয়েলো অশোক। আর দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত অবস্থায় রয়েছে, অসাধারণ এবং তীব্র একটা সুগন্ধি ছড়িয়ে দিচ্ছে ফুলগুলো। এই সম্পূর্ণ অশোক গাছটা দেখুন ধীরে ধীরে। এটা গোড়াটা জাস্ট গোলাকার। গোড়াটা হচ্ছে এরকম। মজার ব্যাপার হচ্ছে এর কিছু কিছু ফুলের কলি দেখা যাচ্ছে, সেখানে কোনো পাতা নেই, জাস্ট কলিটা। এটার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর ফুলগুলো ফুটে আছে, অশোক ফুল ফুটে আছে একদম থোকায় থোকায়, সুশৃঙ্খলিতভাবে থোকায় থোকায় ফুটে আছে। চাইলে গাছে ওঠাও যায়, না ওঠাই ভালো গাছে উঠতে না জানলে। আর এখন হচ্ছে বসন্ত, তাহলে একদম ফুল ব্লুম অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এটা রমনা পার্কে। পাশাপাশি এক, দুই, তিনটি গাছ, তিনটি গাছ, হ্যাঁ, এখন তিনটি গাছ একই ফ্রেমে আছে। অশোক গাছ, অশোক গাছ, আর এই হচ্ছে অশোক ফুল।